আওয়ামী লীগ নেতাকর্মীদের কলিজা আছে, এটা বলতে হবে, কারণ তাদের ভয় খুব কম। তাদের কেউ কেউ প্রকাশ্যে হুমকিও দিচ্ছেন, আবার কেউ কেউ প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছেন। কে কে ঘুরে বেড়াচ্ছেন? আজকে সময়ের কণ্ঠস্বরে একটা রিপোর্ট চলে এসেছে, সেখানে বলা হচ্ছে কলকাতায় প্রকাশ্যে ঘুরছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সহ একাধিক আওয়ামী লীগ নেতা। এবং এই সময়ের কণ্ঠস্বরে আরেকটা নিউজ আমি দেখলাম, সেখানে প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি কিন্তু বাংলাদেশে ফিরবেন, বিচার মেনে নেবেন, তারপর আবারও রাজনীতিতে যোগদান করবেন, এ ধরনের সাহসিকতার পরিচয় দিয়েও বেশ কিছু কথা বলেছেন। এই বিষয়গুলো কিন্তু এই গণমাধ্যমে উঠে এসেছে। তার মানে তাদের কিন্তু কলিজা আছে, কলিজাওয়ালা আওয়ামী লীগের নেতাকর্মীরা, এটা কিন্তু এখান থেকে স্পষ্ট হয়। কেন? দেখুন, স্বরাষ্ট্রমন্ত্রী সহ একাধিক আওয়ামী লীগ নেতা কলকাতায় প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছেন, এই শিরোনামটি করা হয়েছে সময়ের কণ্ঠস্বরে। তার মানে কি, তাদের ভেতর ভয় কম আছে, তারা এতদিন আত্মগোপনে থাকলেও এখন কিন্তু বাইরে বের হওয়ার চেষ্টা করতেছেন। এবং এতগুলো আওয়ামী লীগ নেতা কেন কলকাতায় থাকতেছেন, কেন আবার অনেকেই দিল্লিতে থাকতেছেন, এবং ভারী ভারতে বিভিন্ন স্থানে কেন আওয়ামী লীগ নেতারা এত বেশি আনাগোনা করতেছেন? এখান থেকে কি একটা শঙ্কার জায়গা তৈরি হচ্ছে? চলুন তো দেখে নেই, কলকাতায় প্রকাশ্যে ঘুরে ঘুরছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সহ একাধিক আওয়ামী লীগ নেতা, এই রিপোর্টে কি কি লেখা রয়েছে? আর রিপোর্টে বলা হয়েছে, পাঁচ আগস্ট দলীয় নেতাকর্মীদের চূড়ান্ত নিরাপত্তাহীনতার মধ্যে ফেলে বাংলাদেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর বৈধ অবৈধ নানা উপায়ে সীমান্তের কাঁটা তার টপকে ভারতে প্রবেশ করে রাজনৈতিক আশ্রয় নিয়েছেন অন্তত চারশো জন আওয়ামী লীগ নেতাকর্মী। রাজনৈতিক আশ্রয় ভারতে কেন? ভারত কেন আওয়ামী লীগকে রাজনৈতিক আশ্রয় দিচ্ছে? এটার পেছনে অবশ্যই কারণ আছে। কারণ ভারত সবসময় আওয়ামী লীগকেই বাংলাদেশের ক্ষমতায় দেখতে চায়, অন্য কোনো দলকে ভারত বাংলাদেশের ক্ষমতায় দেখতে চায় না। অতএব ভারত বাংলাদেশে যত আওয়ামী লীগ নেতাকর্মী আছে তারা কিন্তু রাজনৈতিক আশ্রয় প্রশ্রয় দেওয়ার জন্য প্রস্তুত আছেন। তাই তো চারশো জন আওয়ামী লীগ নেতাকর্মী এই মুহূর্তে ভারতে অবস্থান করতেছে। দীর্ঘদিন ভারতের প্রবেশের পর আত্মগোপন করে থাকলেও ধীরে ধীরে প্রকাশ্যে আসছেন তাদের কয়েকজন। তবে কেউ দাড়ি গোঁফ কেটে, কেউ আবার দাড়ি গোঁফ বাড়িয়ে, কেউ আবার পোশাকের সম্পূর্ণ মেক ওভারে আসছেন প্রকাশ্যে। যাদের সামনাসামনি দেখলে হঠাৎ চিনতে পারবে না তাদের একান্ত পরিজনেরাও। তার মানে কি, তাদের পোশাক আশাক কিংবা যে স্বাভাবিক চেহারা স্রোত ছিল পালানোর আগে, সেই পোশাক আশাকে এবং চেহারায় একটু হলেও পরিবর্তন নিয়ে এসেছে তারা। এবং একটু বলা যাচ্ছে যে এই জায়গায় তারা কিছুটা পরিবর্তন নিয়ে এসে ঘোরাঘুরি করতেছেন। আর কতদিন আত্মগোপনে থাকবেন? কিন্তু যারা রাজনৈতিক নেতা তাদেরকে চিনতে কেউ কি ভুল করে? কখনো না। সম্প্রতি কলকাতার নিউ টাউনের বিনোদন পার্ক ইকো পার্কে দেখা প্রকাশ্যে ডিনারের আয়োজনে দেখা গেছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, অসীম কুমার উকিল, অপু উকিল ও হাজী সেলিমের এক ছেলেসহ আরও কয়েকজনকে। তার মানে সেখানে তারা এই মুহূর্তে পার্কে গিয়ে ডিনারের আয়োজন করতেছে, ডিনার পার্টি করতেছে, দারুণ আনন্দে আছে তারা এবং এই সময়টিকে তারা কিন্তু দারুণভাবে ভারতে উপভোগ করতেছে। গেল শনিবার আঠাশ সেপ্টেম্বর সন্ধ্যা সাড়ে সাতটায় কলকাতার ইকো পার্কে বসে আড্ডা দিচ্ছিলেন আওয়ামী লীগ সরকারের সবচেয়ে প্রভাবশালী মন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। মুখে শ্বেত শুভ্র সাদাদাড়ি, দূর থেকে দেখে চেনার উপায় নেই। পাঁচ আগস্টের আগে তারই নির্দেশে সারা দেশে ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি চলে। তার মানে সময়, কণ্ঠস্বর সহ সব কিছুই এটা স্পষ্ট, যেটা রিপোর্ট তুলে ধরেছে যে স্বরাষ্ট্রমন্ত্রী হুকুমদাতা এবং নির্দেশদাতা, এবং তার নির্দেশেই কিন্তু গুলি চালানো হয়েছে। এবং আপনারা দেখেছেন একজন পুলিশের সদস্য, পুলিশ কর্মকর্তা মেবি, তিনি কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রীকে বলতেছিলেন, এই যে দেখেন স্যার দেখেন, যেটাকেই মারতেছে শুধু সেটাই পরে যাচ্ছে, অন্যরা কিন্তু ভয় পাচ্ছে না, তারা কিন্তু পিছু হটতেছে না, এভাবে কিন্তু তাকে বলা হচ্ছিল। এবং তিনি কিন্তু তারপরও নির্দেশদাতার যে ভূমিকায় ছিলেন সেটাই স্পষ্ট। এরপর কি লেখা হয়েছে চলুন একটু দেখে নেই। ইকো পার্কে রাতে সাধারণত কলকাতার স্থানীয়রা আড্ডা দেওয়ার সুযোগ পান, সাথে থাকে ডিনারের ব্যবস্থা। নিরাপদ ভেবে সেখানেই বসে আড্ডা দিচ্ছিলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, সাথে ছিলেন আওয়ামী লীগ নেতা অসীম কুমার উকিল, অপু উকিল ও হাজী সেলিম ছেলেসহ হাজী সেলিমের ছেলেসহ আরও কয়েকজন। তবে তাদের এই আড্ডা বেশিক্ষণ স্থায়ী হয়নি, কিছু বাংলাদেশি জড়ো হওয়ায় দ্রুতই তারা সটকে পড়েন সেখান থেকে। টের পেয়েছিল হয়তোবা এখানে কিছু একটা হতে পারে, এই কারণেই তারা ভয়ে আতঙ্কে সেখান থেকে সরে পড়েছেন। তবে ভিডিও করতে বাধা আসে কিছু অপরিচিত মানুষের কাছ থেকে। তার মানে ইঙ্গিত দেওয়া হয়েছে এখানে যাতে কেউ ভিডিও করতে না পারে, আমাদের হয়তো পরিচয় প্রকাশ পাবে, এই কারণে হয়তো তারা এভাবেই বারণ করেছিল যে আমাদের এই জায়গায় অন্ততপক্ষে কেউ যেন ভিডিও করতে না পারে, আপনারা একটু বারণ করেন, আমাদেরকে সহযোগিতা করেন। সে সময় পার্কে থাকা কিছু বাংলাদেশি বিষয়টি নিশ্চিত করেছেন। তার মানে কিভাবে ধরা পড়লো এটা স্পষ্ট হয়ে গেল যে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ সেখানে বেশ কিছু আওয়ামী লীগ নেতাকর্মীরা ডিনার করতেছিল, ডিনারের আয়োজন করেছিল। সেই সময় উপস্থিত কিছু বাংলাদেশি টের পান যে এখানে চিহ্নিত করতে সক্ষম হয়েছেন যে আসাদুজ্জামান খান কামাল সহ বেশ কয়েকজন আওয়ামী লীগ নেতা ডিনার করতেছে। অতএব এই সুযোগটাকে কাজে লেগে তারা ভিডিও ধারণ করার চেষ্টা করেছিল, ভিডিও পাবলিশ করার চেষ্টা করেছিল। তবে স্থানীয় ব্যক্তিরা তাদেরকে বাধা দিলে হয়তো ভিডিও ধারণ করার সুযোগ পায়নি। That's why এই ভিডিওটি প্রকাশে না আসলেও গণমাধ্যমে এই মুহূর্তে কলকাতায় প্রকাশ্যে ঘুরছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সহ একাধিক আওয়ামী লীগ নেতা, এটা হেডলাইন করা হয়েছে এবং এটা ফুটে উঠেছে। অতএব এটা স্পষ্ট যে বাংলাদেশ থেকে পালিয়ে যারা গেছে তাদের ম্যাক্সিমামরাই এই মুহূর্তে ভারতে অবস্থান করতেছেন। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার চেষ্টা করবেন হয়তোবা আইনগতভাবে তাদেরকে দেশে ফিরিয়ে এনে শাস্তি প্রদান করার, যারা হুকুমের আসামি রয়েছেন তাদেরকে শাস্তি প্রদান করতে হবে এবং যারা এই মুহূর্তে সেখানে বুকে সাহস নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, দাপট দেখে ঘুরে বেড়াচ্ছেন এবং বিভিন্নভাবে ষড়যন্ত্র করার চেষ্টা করে যাচ্ছেন, বাংলাদেশের বিভিন্ন সংখ্যালঘুদের মধ্যে দাঙ্গা হাঙ্গা সৃষ্টি করে দিয়ে, উস্কে দিয়ে আওয়ামী লীগ নেতাকর্মীদের যারা এই মুহূর্তে দেশে অবস্থান করতেছেন তাদেরকে গোপনে ষড়যন্ত্র করার জন্য যেভাবে তারা সেখান থেকে কলকাঠি নাড়তেছেন, এটার ফলাফল কিন্তু পজিটিভলিভাবে নেওয়ার কোনো সুযোগ নেই। অতএব যারা এই মুহূর্তে সেখানে আত্মগোপনে আছেন এবং বাংলাদেশ থেকে কারা তাদেরকে যেতে সহায়তা করলো এই জায়গাগুলোতে চিহ্নিত করে বাংলাদেশ থেকে যারা যাওয়ার জন্য সুযোগ করে দিল তাদেরকেও আইনের আওতায় নিয়ে আসার সময়ের দাবি।